রহমতুল্লাহি বরকাতু। আজকে আমরা আসছি ঈদগড়ের একটি বড়ই বাগানে। এটা হচ্ছে ঈদগড় ইউনিয়ন পরিষদের 6 নম্বর ওয়ার্ডের সাবেক এমইউপি আবুল কাশেম টুলু ভাইয়ের একটি বড়ই বাগান। এখানে এসে আসলে আমরা অভিভূত হয়েছি, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এখানে অনেক বেশি খুব ভালো বড়ইর ফলন হয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানকার বড়ইর সবচেয়ে বৈশিষ্ট্য যেটি, সেটি হচ্ছে অনেক বেশি মিষ্টি এবং সুস্বাদু। দেখেন, আলহামদুলিল্লাহ, এখানে একদম থোকায় থোকায় বড়ই ফলন হয়েছে, আমরা এখানে দেখতে পাচ্ছি। এই দেখুন, এটার নাম কি যেন, আপনারা কি বলেন?
আমরা কিন্তু আপেল কুল বলি। আপেল, আপেল।
আচ্ছা, আচ্ছা। একটা খেয়ে দেখি। মাশাআল্লাহ, অনেক বেশি সুমিষ্ট বড়ইগুলো। এখানে প্রায় তিন প্রজাতির মতো বড়ই গাছ রয়েছে, আমরা এখানে দেখতে পাচ্ছি। আসলে উনি যেহেতু আজকে সকালে হারভেস্ট করেছিল অনেকটাই, যার কারণে হয়তো অনেক এখন কম দেখা যাচ্ছে, আসলে অনেক বেশি ছিল।